তোমার মনে থাকার কথা যদিও জিয়া রহমান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজেকেই অস্থায়ী সরকারের প্রধান হিসাবে দাবি করেছিল মানে ভাষণে বলেছিল পরে ইন্ডিয়া চাপে উনি থেকে বদলে যে মুজিবুর রহমানের নির্দেশনে আমি এই ঘোষণা দিলাম স্বাধীনতা এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী সরকার কখনই আস্থা রাখতে পারে নাই তারা তাকে অবস্থান থেকে সরিয়ে নেয় আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা একসাথে কাজ করতে আপনাকে সামনে রেখে আমরা কাজ করতে রাজি এগিয়ে যাব চেনা পরিষে এগিয়ে যাবো কাজ তখন বললেন যে আমি রাজি তখন বলেন যে আজ আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন শপথ নিতে হবে যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক সেটা পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য শীর্ষ নেতা হিসেবে যোগ দিতে রাজি যায় উনি অনুকূল আসলেন কোরআন শরীফ রাখা হলো তার উপর হাত রাখলেন আমিও ওর হাতের উপর হাত রাখলাম তারপরে শপথ দিলেন পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পর্যন্ত সেনা পরিষদের সাথে আমার যে কোনো সম্পর্ক আছে সেটা প্রকাশিত করা যাবে না রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়ত থেকে সরে আছে তার জন্য তো আমরা আমরা দায়ী নাই উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটা প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলে যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা আমরা দায়ী তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনে ছিলাম রাষ্ট্রজি তিনি আমার আমার বাবা কিন্তু জে আর রহমানের ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত ছিলেন কারণ আমার বাবা মনে করতেন যে আমরা আর জিয়া রহমান সব এক কিন্তু উনি ভেতরে খবর জানতেন না জিয়া রহমান যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না। সাধারণ জনগণ দেখতে জিয়া রহমান গঞ্জি কাদের কোদাল বসে আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণ জানার কোনো তুপ ছিল না তারা জানতেন না সেখানে তার অবস্থা ছিল নরবলে কারণ ওইখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন না তিনি যখন রাষ্ট্রীয় সফরে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অব দ্য ডেলিগেশন করে নিয়ে আসলে এবং আমাকে বললেন যে লেটার ফর্গে আমাদের পাশে দাঁড়া আমরা বললাম স্যার এটা আপনার পক্ষে আপনার বললেন আমি তার তো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত বাড়িয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়াই প্রথমগুলিটা আমাকে খেতে হবে মুনাফেক্ষে আমি আপনাকে বজায় বলছি

একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্ট তারপরে অঙ্গভূত করা সিকিমের মতো আর সেখানে যে ছিলেন আমাদের মুজিবুর রহমানকে বানানো আর তাজুদ্দিন পরে মুজিবুর রহমানকে বানানো সেই লেনদুদ্দ এটা যখন আমরা বুঝতে পারলাম তখন সমমনা কমান্ডার যারা পলিটিক্যালি কনসিয়াস ছিল ছাত্র জীবনে ধরো অপরবর্তী জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে যাবে সেইটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি

আওয়ামী লীগের চক্ষু সুখ তো কে যাবে ওনার সাথে দেখা করতে তখন কিন্তু আমি কারণ আমি অনেক আগে একসাথে কাজও যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য দেন আমরা আপনাকে সহজে হারাতে হারে হারাবো না তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আপনি এরকম আসল উদ্দেশ্যে যে ভারতে সেটাকে বানচাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে পাঠানো হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে সবচেয়ে প্রোধক ছিলাম সবাই জানেন আচ্ছা উনি বলেন কি তোমাদের কর্মসূত্রি তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল যদি এই কর্মসূচিটা পড়ে আমরা বিভিন্ন যোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আশা আটের পরিপ্রেক্ষিতে সেই কর্মসূচিটা পড়ার পর উনি এটাকে মেনে নেন তো আমি বললাম যে স্যার আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন সিনিয়র দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য স্বাধীনতার পর স্বাধীনতা তো করবই করবোই পর এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব অন্যান্য সম্ভাবনা দেশভাবে সঙ্গে নিয়ে তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি পড়লেন তারপরে আমি একদিন গেলাম যদি বলে যে আমি পড়লাম আমি সম্পূর্ণভাবে একমত স্বাধীন বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ আত্মনির্ভরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো কোনো রকম কর্মসূচি হতে পারে না আমরা ধাবে ধাপে এটাকে কার্যকারী করছি তখন আমলাম তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই কারণ ইউরিম এবং আপনি একজন সৎ ব্যক্তি উনি সৎ ছিলেন ব্যক্তিগত ভালো আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেন না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন ওখান থেকে প্রবলেম আমরা রয়েছি আপনার গ্রাউন্ড ওয়ার্ক করার আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা একসাথে কাজ করতে আপনাকে সামনে রেখে আমরা কাজ করতে রাজি এগিয়ে যাব সেনা পরিষদ এগিয়ে যাব কাজ তখন বললেন যে আমি রাজি তখন বললেন যে স্যার আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন শপথ দিতে হবে যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক

আমরা না যেতে পারবো অদ্দিন পর্যন্ত সেনা প্রকাশের সাথে আমার যে কোনো সম্পর্ক আছে সেটা প্রকাশিত করা যাবে না আমরা গিয়ে আমরা সবাই পরামর্শের মাধ্যমে পৃথিবী গিয়ে শুধু তুমি আর নুর এই দুজনের পারমিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করা আমরা আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না তবে প্রয়োজন মতো মনে করলেন যে আমাদের বিদেশের ছটা আপনার আন্ডারেই সরকারের আন্দারে থাকবো আমরা বিভিন্ন দূতাবাসে আপনার আপনার যাদেরকে আপনি বিশ্বাসযোগ্য মনে করেন তাদের নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন চালাচ্ছেন চালান আমরা তো কোনো রকম বিরোধিতা করি নাই আপনার করবো আজ আপনি আমাদের বাবা সামনে বলতেন যে তোমরা লেটার ফর গেট অ্যান্ড ফর গিভ অ্যান্ড স্টার্ট বা দাবা রাজনীতি হলো দাবা খেলা দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার পিছনে নেওয়া যায় না চালের আগে আপনাকে চিন্তা করতে হয় এটা একবার চাল দেওয়ার পর আর সেটাকে ফিরত নেওয়া যায় না আপনি হাউ ক্যান উই স্টার্ট এক্সপ্রেক সেটা সম্ভব নয় এভাবে আমাদের মিটিং শেষ হয়ে যায়